সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, কাশ্মীরের জঙ্গি হামলার ঘটনায় ক্ষোভে ফুঁসছে গোটা দেশ। গোটা বিশ্ব জুড়ে এই নির্মম হত্যাকাণ্ডের নিন্দা করা হচ্ছে, কারণ এই নৃশংস হামলায় প্রাণ গিয়েছে ভারতবর্ষের প্রায় 28 থেকে 30 জন সাধারণ নাগরিকের। যখন কাশ্মীরে এই ঘটনাটি ঘটছে, তখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছিলেন সৌদি আরবে। তড়িঘড়ি সৌদি আরব সফর কাটছাট করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশে ফিরে আসেন। সাথে সাথেই তিনি উচ্চ পর্যায়ের বৈঠক করেন। আর কাশ্মীরের এই ঘটনা নিয়ে যখন গোটা দেশ জুড়ে চলছে তোলপাড়, তখন কাশ্মীরের এই ঘটনায় আপনারা জানেন যে বাংলার তিনজন সাধারণ নাগরিকেরও মৃত্যু হয়েছে। মানে এই ঘটনায় যে 28 জনের মৃত্যু হয়েছে, তার মধ্যে বাংলা থেকেও রয়েছে তিনজন। আর সবচাইতে যে বিষয়টি বাংলার মধ্যে একেবারে মর্মাহত, সেটা হচ্ছে বিতান। এই বিতানকেও কাশ্মীরের জঙ্গিরা গুলি করে হত্যা করেছে। আর এবার এই বিতানের স্ত্রীকে নিয়েই মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। আর কুণাল ঘোষের এই মন্তব্যের পর গোটা রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। কাশ্মীরে জঙ্গি হামলায় নিহত বাঙালি বিতানের স্ত্রীকে নিয়ে বিস্ফোরক তৃণমূল নেতা কুণাল ঘোষ। আর কুণাল ঘোষের এই মন্তব্যে গোটা রাজ্য জুড়ে উঠেছে নিন্দার ঝড়। এ কি বললেন কুণাল ঘোষ, শুনুন দর্শক। পাহেলগাঁয়ের জঙ্গি হামলায় প্রাণ গিয়েছে বাংলার তিনজনের। তাদের মধ্যে একজন হলেন কলকাতার বিতান অধিকারী। ফ্লোরিডায় কর্মরত ছিলেন তিনি। দেশে ফেরার পর স্ত্রীর সঙ্গে কাশ্মীর বেড়াতে যান বিতান অধিকারী। সেখানেই জঙ্গি হামলার শিকার হন ওই যুবক। বুধবার রাতে স্বামীর কফিনবন্দি দেহ নিয়ে কলকাতায় ফেরেন বিতানের স্ত্রী সোহিনী। আর এবার তাকে নিয়েই বিস্ফোরক মন্তব্য করেছেন তৃণমূলের সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। গতকাল রাতে স্বামীর নিথর দেহ নিয়ে কলকাতায় ফেরার পর কান্নায় ভেঙে পড়েন বিতানের স্ত্রী। বিমানবন্দরেই অঝোরে কাঁদতে দেখা যায় তাকে। বিতান সোহিনীর সন্তানকে কোলে তুলে নেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোহিনী বলেন, "আমার স্বামী আপনাদের ভীষণ ভাবে মানত স্যার। এবার সেই সোহিনীকে নিয়েই বিস্ফোরক দাবি করলেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ। কুণাল ঘোষ লেখেন, প্রথমে টিভিতে বাইট, হিন্দু মুসলমান বেছে মারেনি, পরে বিজেপি নেতাদের সামনে হিন্দু বলে মেরেছে। মুখ্যমন্ত্রী সহ রাজ্য প্রশাসনের অন্তত 20টি ফোন, ফেরার সব সাহায্য, ফিরে বিজেপির সামনে আপনাদের ভরসায় ফিরেছি, এই মন্তব্য করেছেন বিতানের স্ত্রী বলে তোপ দাগেন কুণাল ঘোষ। তৃণমূল নেতা আরও দাবি করেন, প্রয়াত বিতানের বাবা মা অসহায়, ছেলের মৃত্যু হয়েছে, পুত্রবধূ তাদের কাছে থাকেন না, তাদের দেখেন না বলে খবর এসেছে আমার কাছে। কুণাল ঘোষ লেখেন, মৃতের বাবা মা একেবারেই অসহায়, ছেলে নেই, পুত্রবধূ তাদের কাছে থাকতেন না, দেখতেন বলে খবর নেই। কলকাতাতেই অন্যত্র থাকতেন তাদের পুত্রবধূ। বাবা মা একেবারে অসহায়, এখন শোকের বাতাবরণ, তাই অপ্রিয় প্রশ্ন তুলছি না। বাড়াবাড়ি রাজনৈতিক এবং দ্বিচারিতার নাটক শেখানো সংলাপে বিষ ছাড়ানো দেখলে বলবই, যে যা মনে করবে করুক। কুণাল ঘোষ স্পষ্ট বলে দিয়েছেন যে এখনই আমি দ্বিচারিতার নাটক করছি না বা অপ্রিয় কোনো প্রশ্ন তুলছি না, তবে বাড়াবাড়ি রাজনৈতিক দ্বিচারিতার নাটক শেখানো এবং সংলাপে যদি সাম্প্রদায়িক বিষ ছাড়ানো দেখলে আমি বলবই, যিনি যা মনে করেন করুক, আমার মুখ বন্ধ করা যাবে না। কুণাল ঘোষ দাবি করেন, কাশ্মীরে নিহত বিতানের জন্য দুই সরকার যদি কোনো ক্ষতিপূরণ ব্যবস্থা করে, তাহলে সেটা যেন পুরোটা তার স্ত্রীকে না দেওয়া হয়। অসহায় বৃদ্ধ বাবা মাও রয়েছে, তাদেরও সাহায্যের দরকার, লেখেন কুণাল ঘোষ। তৃণমূল নেতার কথায় আপাতত একটা জরুরি বাস্তব কথা, প্রয়াত বিতান অধিকারীর পরিবারের জন্য দুই সরকার যদি কিছু ক্ষতিপূরণের ব্যবস্থা করেন, তা যেন শুধু পুরোটা স্ত্রীকে না দেওয়া হয়। বিতানের বৃদ্ধ বাবা মায়ের সাহায্যের দরকার। ওদের পরিবারের যা সমীকরণ, তাতে দুইজন ঘোরতর অনিশ্চয়তার মধ্যে পড়েছে। অন্যদিকে কাশ্মীরে জঙ্গি হামলা নিয়ে বর্তমানে গোটা দেশের একেবারে শোকের বাতাবরণ। পশ্চিমবঙ্গের তিনজন এই জঙ্গি হামলায় প্রাণ হারিয়েছেন। বিতান অধিকারীর পাশাপাশি মৃত্যু হয়েছে সমীর গুহ ও মনীষ রঞ্জন মিশ্রের। এবার সেই বিতানের স্ত্রীকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন কুণাল ঘোষ।
সরকার যদি ক্ষতিপূরণ দেয়, তাহলে পুরোটাই যেন সোহিনীকে না দেওয়া হয়। বিতানের মা বাবারও সাহায্যের দরকার বলে জানিয়েছেন তৃণমূল নেতা কুনাল ঘোষ। যদিও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগেই তৃণমূলের সকল নেতাদেরকে সতর্ক করে দিয়েছিলেন যে এই কাশ্মীর ইস্যুতে কেউ যাতে আলটোপকা মন্তব্য না করে, কারণ এটা একটি অত্যন্ত সেন্সিটিভ ইস্যু, এটা একটা গোটা দেশের বিষয়, আমাদেরকে একসাথে লড়াই করতে হবে, এমনই কিন্তু বার্তা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তারপরেও পাহেলগাঁয়ে জঙ্গি হামলায় বাংলার যে তিনজনের প্রাণ গিয়েছে, তার মধ্যেই বিতান অধিকারীর স্ত্রীকে নিয়ে বিস্ফোরক দাবি করলেন কুনাল ঘোষ। তার মধ্যেই যে একজন কলকাতার বিতান অধিকারী, আর এই বিতান অধিকারী ফ্লোরিডায় কর্মরত ছিলেন। দেশে ফেরার পর স্ত্রীর সঙ্গে কাশ্মীর বেড়াতে যান তিনি, আর সেখানেই জঙ্গি হামলার শিকার হন এই যুবক। বুধবার রাতে স্ত্রীর কফিনবন্দি দেহ নিয়ে কলকাতায় ফেরেন বিতানের স্ত্রী সোহিনী। এবার তাকে নিয়েই বিস্ফোরক তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুনাল ঘোষ। সরকার যদি বিতানের পরিবারের জন্য ক্ষতিপূরণের ব্যবস্থা করে, তাহলে পুরোটাই যেন তার স্ত্রীকে না দেওয়া হয়। কুনাল ঘোষের এই বিস্ফোরক দাবিতে রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। গতকাল রাতে স্বামীর নিথর দেহ নিয়ে কলকাতায় ফেরার পর কান্নায় ভেঙে পড়েন বিতানের স্ত্রী। বিমানবন্দরে অঝরে কাঁদতে দেখা যায় তাকে। বিতান সোহিনীর সন্তানকে কোলে তুলে নেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোহিনী বলেন, "আমার স্বামী আপনাদের ভীষণ মানত স্যার।" এবার সেই সোহিনীকে নিয়ে বিস্ফোরক দাবি করলেন তৃণমূল নেতা কুনাল ঘোষ। প্রথমেই টিভি বাইটে হিন্দু মুসলমান বেছে মারেনি, পরে বিজেপি নেতাদের সামনে হিন্দু বলে মেরেছে। মুখ্যমন্ত্রী সহ রাজ্য প্রশাসনের অন্তত 20টি ফোন, ফেরার সব সাহায্য রাজ্য করেছে, সব রকম সাহায্য, পাশে দাঁড়িয়েছে, কিন্তু ফিরেই বিজেপির সামনে আপনাদের ভরসায় এসেছি। আর এই নিয়েই একের পর এক বিস্ফোরক দাবি করলেন কুনাল ঘোষ, যা নিয়ে রাজনৈতিক তরজা একেবারে তুঙ্গে উঠেছে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত আপনারা জানাবেন। ধন্যবাদ।